ইয়া আল্লাহ, আসসালামু আলাইকুম দর্শক, বৃষ্টিতে অতিষ্ঠ sylhet নগরীর মানুষ। আসলেই অখন আবার যুক্ত হইছে আপনারার লগে, সেই দুপুর 12টা থেকে কিন্তু আপনারার লগে আছলাম। অর্থাৎ সারা শহর মারিয়া আইছে সিলেটর, যে আম্বরখানা এয়ারপোর্ট, বিমানবন্দর, সকল তো বিমানবন্দর অফিসও আমরা গেছিলাম প্রোগ্রাম করাত, ভিজিয়া গেছে কিন্তু চাইরবার। এই মুহূর্তে আপনারা সবাই প্রায় 10,000-এর উপরে দেখিলাইছেন আমরা ভিজা অবস্থায়। এখন তো আবার যুক্ত হইছি এই মুহূর্তে আধ্যাত্মিক নগর sylhet। সেই সিলেটে যে মুষলধারে বৃষ্টি, এর সাথে সাথে কিন্তু এখন কিছুটা বজ্রপাত রয়েছে। আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর সিলেটে যে সাদিপুর, সেই সাদিপুর থাকি, অর্থাৎ শিবগঞ্জ সাদিপুর, সেই সাদিপুর অর্থাৎ আম্বরখানা, টিলাগড় থেকে বন্দর রোড, কি মুষলধারে বৃষ্টি, বারবার বৃষ্টি, বারবার বৃষ্টি, বৃষ্টিতে খুব অতিষ্ঠ মানুষ। এই দেখো, বিভিন্ন জায়গা থেকে আসা, ছাতার লগে থাকার পরেও কিন্তু তারা বাসায় যাইতে পারে না, এবং কি ব্যবসা প্রতিষ্ঠান যার রয়েছে, হালকা বাতাস। আমরা একটু পর আবহাওয়া অধিদপ্তর কল দিব, সরাসরি লাইভের মাধ্যমে শোনাবো আপনাদের কাছে। অসংখ্য মানুষ আইরা আমরার লগে সিলেটে। ওই দেখউক্কা, আপনারা আরেকটা জিনিস যদি দেখাইতে চাই, যে যদি টিলাগড় যখন বৃষ্টি, তাইলে টিলাগড় মুষলধারে, আবার মেজর টিলা গিয়া দেখবা হালকা ধরনের বৃষ্টি। এই এখন কিন্তু আকাশের অবস্থা খুব অন্ধকার এবং মুষলধারে বৃষ্টি, আবার হালকা ধরনের বজ্রপাত এবং বাতাসও দেখা যাচ্ছে কিছুটা। কই যাইরায়? টিলাগড় যাইরায় নি? আচ্ছা, যাও গি, ভিজিয়া যাইও না, অপেক্ষা করি যাইও। এইদিকে যদি দেখাই, ও দেখো, বৃষ্টিতে ব্যবসা প্রতিষ্ঠান নাই, সবই, সবই, ওবা, ও মামা, কিতা কাস্টমার নাই নি?
কাস্টমার নাই, মেঘর মাঝে।
কেন লাগি? মেঘ?
বৃষ্টি, বৃষ্টির লাগি।
বৃষ্টির লাগি।
বৃষ্টি দিলে
কয়টা গাড়ি সার্ভিস দিতে পারো?
একদিনে তো 10টা গাড়ি সার্ভিস দিতে পারি। আজকে গাড়ি তেমন একটা আসে না।
একবারে নাই। না। বৃষ্টির লাগি সব ব্যবসা প্রতিষ্ঠান। ও হকার যারা আছে, আবার আইরাম আমরা, আবার আইরাম ইয়ত। চটপটি দেখলাই, বিসমিল্লাহ চটপটি, স্কুলের সামনে, তারা কিন্তু প্রতিদিন ভালো ব্যবসা হয়, কিন্তু বৃষ্টির লাগি এই মুহূর্তে আমারও বুক ভিজাইয়া দেই, মানে খাইয়ার কাম নাই। তোমার ছাতা দাও, ছাতা দাও বা, তোমার ছাতা দাও। এখন খুব গুরুত্বপূর্ণ মাত যেখান কইলাম, কে কই থাকি আপনারা কমেন্ট করুকা এবং কথা ক্লিয়ার আছে কিনা আমরা ইয়ে করুকা, আমরা আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবো। বিশেষ করে বন্যার আবার আসবাব দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা এখন মাতার চেষ্টা করবো। সাধু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ যেমন রাখছেন।
আচ্ছা, এই যে সকাল থেকে অফিসও বারাইবার লাগি বারাইছেন, কিন্তু বৃষ্টির যে অবস্থা দেখরা, দুপুর থেকে কিন্তু দুপুর 12টা থেকে মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টিতে আপনার কি মনে হয় বন্যা কি আবার চলে আসছে নাকি?
আমরা সকাল থেকে বিভিন্ন জায়গায় গেলাম, এয়ারপোর্ট গেলাম, তারপর আম্বরখানা, সেখানে কিন্তু বৃষ্টি, প্রায় দুইবার কিন্তু আমরা বৃষ্টিতে ভিজছি ইতিমধ্যে। এর মধ্যে আবার মুষলধারে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো আশঙ্কা রয়েছে আবার সপ্তমতম মানে বন্যা কবলিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম কিন্তু আশা করা যাচ্ছে। কিন্তু বৃষ্টি তো কমে নেই, একের পর এক কিন্তু বৃষ্টি হচ্ছে বিভিন্ন এলাকাতে। বিশেষ করে এখন আমরা যেহেতু সিলেটে আছি, সিলেটে তো বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, প্রথমে কিন্তু আমরা দুপুর 12টার সময় যখন বৃষ্টি থেকে লাইভে ঢুকেছিলাম, তখন তো আকাশ একটু পরিষ্কার এবং দেখা গেছে যে আপনার কোনো বজ্রপাত বা হালকা ধরনের বাতাস নেই। এখন কিন্তু ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ হালকা ধরনের বাতাস এবং বজ্রপাতও মাঝে মাঝে শোনা যাচ্ছে। তো এই বিষয়ে কি বলবেন?
আবহাওয়া একদম কিন্তু ঘোলা দেখা যাচ্ছে, অন্ধকার, চারদিকে কিন্তু অন্ধকার। সকালে আমরা একটু রোদ্রের আভাস দেখেছিলাম, কিন্তু এখন কিন্তু সেটুকু নেই, চারদিকে অন্ধকার। দ্বিতীয়ত হচ্ছে এখানে মানে বিকট ধরনের আওয়াজ হচ্ছে। তো আমরা জানি বজ্রপাতের মধ্যে কিন্তু মানুষ অনেক কিছু ইতিমধ্যে কিন্তু অনেকে মারা গেছে, সেই নিয়ে কিন্তু গণমাধ্যমে কিন্তু ফুটে উঠেছে, এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তো এই মুহূর্তে যারা বাইরে আছেন তারা সাবধানে থাকবেন, কারণ আপনারা জানেন যেহেতু এই বৃষ্টির সাথে সাথে কিন্তু কিছু বজ্রপাতের ঘটনা ঘটছে এবং বিভিন্ন এলাকায় কিন্তু বিশেষ করে যে বন্যা কবলিত এলাকা সেগুলো কিন্তু ওই যে বিদ্যুতের যে তারগুলো আছে, সেই তারগুলো কিন্তু আসলে অনেকের জন্য কিন্তু রিস্কি হয়ে দাঁড়িয়েছে, কারণ চতুর্দিকে পানি, আর পানি এর পরবর্তী জায়গা আছে একটু বাতাসের কারণে কিন্তু নড়বড়ে অবস্থা তারগুলো, সেটি কিন্তু যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। সেক্ষেত্রে সতর্ক থাকার জন্য আমি সবাইকে আহ্বান করব।
সাজু ভাই, আমরা যতক্ষণ জানি যে বজ্রপাতের সাথে সাথে কিন্তু ইলেকট্রনিক বিষয় যেগুলো আছে অনেক কিছু যাওয়ার সম্ভাবনা থাকে। আমার সম্ভবত যে আপনারও একটা এলইডি টিভি সম্ভবত, এই বিষয়ে কি বলবেন?
একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছেন, কিছুদিন আগে কিন্তু ঘন ঘন বজ্রপাতের কারণে কিন্তু আমার একটা টেলিভিশন চলে গেছে, দুইটা ফ্যান চলে গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এরকম হয়তো দুর্ঘটনা কবলে কিন্তু অনেকেই ঘটছে, হয়তো কমেন্ট করে হয়তো অনেকে বলবে, অনেকে বাসা বাড়িতে কিন্তু অনেকে ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ফ্যান নষ্ট হয়ে গেছে, মানে যাবতীয় ইলেকট্রনিক যেগুলো লাইন সংযোগ থাকে সেগুলো অনেক কিন্তু একটা প্রভাব পড়ে বজ্রপাতের কারণে। তো সেক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন, কারণ যখন বজ্রপাত হয় তখন কিন্তু আপনার লাইনগুলো কিন্তু বিচ্ছিন্ন অবস্থা রাখবেন।
আচ্ছা সাজু ভাই, ওই যে আপনারা দেখরা যে মুষলধারে বৃষ্টি এবং অটোরিকশা সিএনজি, তারা কিন্তু বৃষ্টি এগুলা কিছুই মানে না, কারণ হচ্ছে ওই যে বৃষ্টির মধ্যে তারা খুব বেকাউট ভাবে চলাফেরা করে। এ বিষয়ে সতর্কতা সহিত আপনি কি বলবেন?
আমরা কিন্তু সবসময় দেখি, আপনি যে বিষয়টা বলছেন, আমরা কিন্তু সবসময় দেখি যে অটো রিক্সা, বিশেষ করে অটো রিক্সাগুলো কিন্তু তাদের কিন্তু নিয়ন্ত্রণহীনভাবে চলাফেরা করে, এর মধ্যে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো স্বাভাবিকভাবে একটা দুর্ঘটনা ঘটনার সম্ভাবনা থাকে, কারণ তাদের প্রায় সময় দেখা যায় নিয়ন্ত্রণহীন এবং সিগন্যাল অমান্য করে কিন্তু তারা রাস্তাঘাটে চলাচল করে। তো সেক্ষেত্রে যারা বিশেষ করে এখন যারা অটো রিক্সা অনুমোদন দিয়েছে, অনেক জায়গায় কিন্তু আসলে অনুমোদন নাই, আপনি হয়তো জানেন, কিন্তু সাবধানতার সাথে চালানো উচিত। কারণ এর মধ্যে কিন্তু আরেকটি বিষয় যে সিএনজি ড্রাইভারের কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু হঠাৎ করে দেখা যায় সিগন্যাল না দিয়ে কিন্তু দেখা যায় রাস্তার অপাশে কিন্তু মুভ করে ফেলে। তো সেক্ষেত্রে কিন্তু ড্রাইভিং এর ক্ষেত্রে যাতে আমাদের সাথে যদি কেউ সংযুক্ত থাকেন অডিয়েন্স ড্রাইভার, তাদের দৃষ্টি আকর্ষণ করছে এই বিষয়টা, কিন্তু এই কাজটা আপনারা করবেন না। একটা সিগন্যাল দিয়ে একটা সময় অপেক্ষা করবেন, তারপরে আপনার গাড়িটা অন্যদিকে মুভ করবেন।
আচ্ছা সাজু ভাই, আমরা কালকে একটা দৃশ্য দেখেছি এবং কি প্রায় সময় কিছুদিন পর পর দেখা যায়, তো ট্রাফিক আইন মেনে চলুন, অর্থাৎ ট্রিপল কোনা দিয়ে একটি স্টিকার, সেই স্টিকার দিয়ে কিছু সংখ্যক লোক, আমি নাম বলতে অনিচ্ছুক, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে সিএনজি আসলে সেই টোকনটা লেগে দেয় এবং 300 টাকা করে নেন। আসলে এ বিষয়ে তারা জানেন কিনা, আর এ বিষয়ে আপনি একটু কি বলবেন? এই রুটে এদের নাম্বারবিহীন প্লেটে লাগাই দেওয়া হয়।
আপনি যে প্রশ্নটি করলেন এটা হচ্ছে টোকেন বিহীন, মানে টোকেন বিজনেস যেটা বলা হয়, এটা প্রায়ই কিন্তু আমরা গণমাধ্যমে কিন্তু দেখেছি এই বিষয়গুলো, যে টোকেনের মাধ্যমে কিন্তু তাদেরকে একটা অনুমোদন দেওয়া হয়, কিন্তু সঠিক বিষয়টা এটা প্রশাসন তদারকি করবে, আমি সেই বিষয়ে যেতে চাচ্ছি না। কিন্তু আসলে কিন্তু এটা থেকে কিন্তু সরকার কিন্তু তার ট্যাক্স থেকে কিন্তু আসলে বিরত হচ্ছে।
বিরত হচ্ছে।
সেক্ষেত্রে যদি সরকার যদি কঠোরভাবে এটা যদি দমন না করে তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু বেড়ে যাচ্ছে দিন দিন, এবং অবৈধ যানবাহন কিন্তু শহরে চলাচলের কিন্তু বেড়ে প্রায়ই দেখা যাচ্ছে। তবে সেক্ষেত্রে প্রশাসনকে সচেতন থাকতে হবে, সরকারের দৃষ্টিভঙ্গি থাকতে হবে, আমরা সাধারণ মানুষ এই ব্যাপারে কিন্তু সচেতন থাকতে হবে।
আমি যেখানে কইতাম চাইলাম সাজু ভাই, আসলে ওই টোকনগুলো তারা কই থেকে আনে এবং এই টুকাগুলো তারা কই থেকে আনে এবং ওই যে সিএনজি গুলাতে জোরপূর্বক লাগিয়ে দেয় এবং 300 টাকা করে নেয়, এগুলো তো প্রশাসনের নজরদারি নেওয়া উচিত, কি মনে করেন আপনি?
আপনি যে বিষয়টা বলছেন যে টোকেনগুলো কোথায় থেকে নিয়ে আসছে, তারা এই টোকেনগুলো একমাত্র এখন যেহেতু আমরা গণমাধ্যম কর্মী, আমাদের কাজ হচ্ছে তারা আসলে মূলত এই টোকেনগুলো দিয়ে থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি ডিপলি যাব না, কিন্তু যারা টোকেন দিয়ে থাকেন এবং টোকেনের মাধ্যমে ব্যবসা করে থাকেন, এটার সাথে যে বা যারা জড়িত তারা এখনো সাবধান হয়ে যান, কারণ আমরা গণমাধ্যম কর্মী কিন্তু মাঠে আছি, আমরা সব খবরাখবর নিব, আর পরবর্তীতে কিন্তু আমরা আবার লাইভে আসবো। আমরা এই বিষয়ে কিন্তু আমরা একটা বিশেষ করে আমরা কিন্তু সার্চ লাইট একটা ইয়ে করব।
ধন্যবাদ, আবার আসবো আপনার কাছে। আমরা এখন যে আমাদের অডিয়েন্স রয়েছেন, অনেক সময় অনেক বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেন, তো আমরা আলোচনা এবং গল্প শুনছেন, আপনারা কমেন্ট করবা এবং আপনাদের দৃষ্টিকে যেটা ধরা পড়ে আপনারা জানাইবা, আমরা তুলে ধরার চেষ্টা করবো। তো আকমল হুসাইন একলিম আমার প্রিয় ভাই এই মুহূর্তে কমেন্ট করবেন, বৃষ্টির কোনো শেষ নাই। আসলে বৃষ্টির শেষ নাই, আজকে এই মুহূর্তে তিনবার ভিজিয়ে আছে, আর বিশেষ করিয়া প্যান্ট এগুলো লগাই আছিল, এর কারণে চেঞ্জ করতাম পারছি, নাইলে ভিজা পোশাক লইয়াও কিন্তু সারাদিন ধরে মানে দৌড়াম, এই হলো অবস্থা। এরপরে কিছু সংখ্যক জায়গা গেলাম, এর মধ্যে আমরা বাইকে চলাফেরা করলাম, আপনারা দেখরা কিছু সংখ্যক যাইরাম আবার বৃষ্টি, কিছু জায়গা গেলাম আবার বৃষ্টি নাই, এইরকম অবস্থা। তবে প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। বন্যা প্লাবিত যারা এই কিছুদিন আগে হয়েছিল, কিন্তু পানি কমতে শুরু হয়েছিল, কিন্তু এই মুহূর্তে যে মুষলধারে বৃষ্টি, সম্ভবত আবার সেই বন্যার সম্ভাবনা হচ্ছে সিলেটে। আধ্যাত্মিক নগর সিলেটকে নিয়ে কিন্তু অনেকেই টোটাল বাংলাদেশের মধ্যে এখন sylhet একটা ঝুঁকিপূর্ণ অবস্থা, বৃষ্টি এবং পানি জলাবদ্ধতা সব মিলিয়ে মানে sylhet এখন অন্যদিকে চলে যাচ্ছে। আমরা অডিয়েন্স যারা আছেন কমেন্ট করুক, আর কে কই থাকি কোন বর্তমান।